দেখো সকাল সকাল আজ তোমাদের বৃষ্টি দেখিয়ে ব্লগটা শুরু করছি। দেখো কি অঝরে বৃষ্টি পড়ছে।
এত বৃষ্টি দেখো সকালেই, মানে আমার তো রীতিমতো মাথা এখন চিন্তা হয়ে গেল। এদিকে দেখো কী আর দেখো গাছ ভর্তি টগর ফুল, যেহেতু আমি তুলতে পারবো না ওই জন্য আর তুলি না, তোমাদের দাদাভাই এমনিই পুজো দিয়ে গেছে। এদিকে দেখো ঘর টর সব বিছানা একদম ফ্রেশ তুলে সোফা টোফা সব পরিষ্কার পরিচ্ছন্ন করা।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার হোম কুক কবিতা চ্যানেল থেকেই তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল দেখো বৃষ্টি দিয়ে শুরু করে দিয়েছি, কি বৃষ্টি, অঝরে বৃষ্টি পড়ছে। আর আমার মেশিনে এক মেশিন কাচা হয়েছে, বেডশিট থেকে আরম্ভ করে, কারণ এতগুলো বেডশিট হয়ে যাচ্ছে। আজকে দুটো বেডশিট কেটেছি, কালকে আবার চার দুটো সিঙ্গেল আছে, দুটো সিঙ্গেল না তিনটে বড় আছে, একটা সিঙ্গেল আছে কালকে। আজকে দুটো বড় বেডশিট কেটেছি কেচেছি, দুটো তোমাদের দাদার ফুল প্যান্ট, অফিসের জামা কাপড় তো আছেই ওগুলো, তারপরে মেয়ের রয়েছে, সব অনেকগুলো জড়ো করা মেশিনে ছিল, রোজই হাতে অল্প অল্প করে কেচেছি, মেশিনে জড়ো করা সেগুলো হলাম আজকে উদ্ধার করেছি। কারণ কালকে তো একসঙ্গে অত দিলে মেশিন ঘুরবে না, আর আমি অত দেবো কোথায় এই ওয়েদারে। দেখো সকালবেলা কী পরিস্থিতি, আমি এখন চিন্তা করছি অল্প করে একটু ড্রাই হালকা করে, বেশি ড্রাই করি না, কুচকে কুচকে যায় তো, হালকা করে করবো, দেবো কোথায় এগুলো? বারান্দায় যা ছাট মারছে, কি জ্বালায় পড়লাম। এই বর্ষাকালটা না খুব সমস্যা। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, টুকটাক ঘর ঘরের তো খুব টুকটাক কাজ অনেকটাই হয়ে গেছে, তরকারি টরকারি কিছু কাটছি, কাটবো, তারপরে এবার রান্না বান্না আছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমাকে এইভাবে ভালোবাসা দাও যাতে আমি এগিয়ে যেতে পারি চ্যানেলটাকে নিয়ে। দেখো বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে, আর এখানে এই যে এক গামলা, এখানে এক বালতির ওপর উঁচু করে রাখা আছে। বাড়িগুলো কোথায় আমি এখন মেলবো চিন্তা করছি। বারান্দায় তো অল্প কয়েক, মানে সব তো ধরবো, অল্প কয়েকটা ধরবে, তার মধ্যে আবার বৃষ্টির ছাট আসছে, সামনের তাকটা দিতে পারবো না। সিঁড়ির ওখানে দড়ি টাঙানো আছে একটা, মানে ফলসটা টাঙিয়ে রাখি চাদর টাদর, দেখি যতটা পারি দিই যেখানে সেখানে, আর কি করবো, বৃষ্টি যা কমলে ছাদে দিতে। ওই দেখো সিঁড়ির ওখানে একটা দড়ি টাঙিয়ে ফুল প্যান্ট, একটা বেডশিট দেওয়া আছে ওখানে। এবার বেডরুমে বৃষ্টির ছাট আসছিলো, বন্ধ করে দিয়েছি। এই দেখো বারান্দায় একটু কোথাও ফাঁকা নেই, এখানে গামলাটা রেখে দিলাম, যদি রোদ দেয় সব নিয়ে যাবো। ভর্তি ভর্তি সারা ওই সামনের দড়ি টড়ির সাথে সব। এখন রান্নার দিকটাকে সামলাই, তারপর দেখি।
আপাতত সব জামা কাপড় চাদর যা কেচেছি এদিক ওদিক মেলে দিই। যে টিফিনের জন্য একটু সরু চাকলি আছে না, শীতকালে খাই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু গুড় দিয়ে খাবো বলে বানালাম, বেশ ভালো লাগে এগুলো খেতে জানো তো। দেখো এই যে একটু গুড় দিয়ে নিয়েছি, এখানে দুটো রয়েছে, আর খুব সুন্দর উঠেছে জানো তো, বেশ ভালো লাগলো কিন্তু খেতে।
টিফিন তো খাওয়া হলো, এবার রান্না তো করতে হবে। এদিকে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে একটুখানি ছোটো ছোটো আলু সেই নিয়ে এসে তোমাদের দাদাভাইকে এবার আনতে বলেছিলাম। বেশ খুব ভালো লাগে এটা আলুর দম খেতে। আর অফ সিজনে মটরশুঁটি দিয়ে আলুর দম বলো কেমন লাগবে খেতে। আলু তেজপাতা, সাদা জিরে, একটু দারচিনি ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়ে তারপর আদা বাটা, জিরে বাটা আর একটা পেঁয়াজ ওই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দিয়েছি ওর মধ্যে দিয়ে, সমস্ত একটা কোয়ার রসুন একটুখানি দিয়ে সমস্ত কিছু দিয়ে গ্রে ই করে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। কাঁচা লঙ্কা তো ঝালের জন্য আছেই, আর রেড চিলি একটু দিয়েছি, আর টমেটো কেচাপ দিয়েছি। জানো তো টমেটো কেচাপে না ভীষণ ভালো হয় আলুর দম টম। তারপরে দেখো কষিয়ে নিলাম, দেখতেই পেলে। এবার জল ঢেলে দিলাম, আর অল্প পরিমাণেই করলাম, দেখেই বুঝতে পারছো কীরকম হয়েছে। আর এরকম ছোটো ছোটো আলুর দম মাঝখান দিয়ে কেটে আলুর দম খেতে ভীষণ ভালো লাগে। তারপরে দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। বাহ, মানে এত বাহ কেন বললাম বলো তো, এত সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার মেয়ে তো পড়ছিল, ও ওখান থেকে নাকি গন্ধ পেয়েছে, এই নিয়ে হাসাহাসি করছিলাম। আমি বললাম না, এটা টিফিনে, এটা ভাত খাওয়ার জন্যই বানাচ্ছি, মানে ওই রাতের জন্যই বানাচ্ছি, তোমাদের পরে বলছি। দেখে বলো আলুর দমটা কীরকম হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আমি তো ভয়েস ওভার পরে দিচ্ছি। এবার দেখো মাছ তো আমার করতেই হবে, যেটা তোমাদের দাদাভাই না হলে চলে না। মাছগুলো সব ভেজে নিলাম, কড়াতে কালো জিরেও ফোড়ন দিয়ে দিয়েছি। আর আজকের হচ্ছে ওই গাঠি কচু দিয়ে মাছের ঝোল করবো, আর একটা দুটো দুটো ছোটো আলু দিয়েছি ওর মধ্যে। আর মানে গাঠি কচু দিয়ে মাছের ঝোল তো তোমাদেরকে বলেছি, আমাদের ঘরে তিনজনই ভালোবাসি। আমার শ্বশুর শাশুড়ি একটা কচুই ভালোবাসতেন, সেটা হচ্ছে গাঠি কচুরি। মানে এই বাড়িতে একটা কচুই খাওয়াতো, সেটা হচ্ছে গাঠি কচু। মানে এই কথাগুলো জানো তো, মানুষ চলে যায় কিন্তু কথাগুলো মনে থেকে যায়। যাই হোক, আর কিছু তো করার নেই। এবার দেখো মশলা দিয়ে দিলাম, জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু গাটি কচু সেদ্ধ করি না, ভেজে নিই ভালো করে, তাতেই পুরো মোমের মতো গলে যাবে। আর সেদ্ধ করলে তো ল্যাসা ল্যাসা হয়ে যায়। এবার দেখো পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম, আর পুরোটা হচ্ছে কাঁচা লঙ্কারই রান্না করব। বাস মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার যখন ফুটতে থাকবে গ্যাসটা একটু সিম করে দেবো, তাহলেই কাঁচা কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দেখো এই যে আমার হয়ে এসছে মাছের ঝোল। কালারটা দেখো কাঁচা লঙ্কা দিয়ে করেছি কিন্তু খারাপ আসেনি, মানে ভালোই দেখো মোটামুটি মনে হচ্ছে না যে একদম মানে কোনো রেড চিলিই দিইনি। কচু পুরো আমার সেদ্ধ হয়ে গেছে। এই দেখো ফাইনাল লুক একদম। মাছের ঝোলটা কেমন হয়েছে বলো। তারপর একটু বরবটিগুলো ছিল, একটু বরবটিও ভাজা করে নিই। বাস বরবটি ভাজা হলেই রান্না হয়ে গেল। সকালে একবার রান্না হয়েছে, আবার এখন।
তো রান্না তো হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেল, আর বেসিন টেসিন মোছা হয়ে গেছে, বাসন টাসনগুলো শুকিয়ে এসছে। আর জানো তো খুব রোদ উঠেছিল, আমি সব জামা কাপড় ছাদে দিয়ে এসেছি। দেখো এখন আবার একটু একটু মেঘ করছে, দেখি ছাদে যেতে হবে একবার, কতটা শুকিয়ে, মোটামুটি শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসতে হবে। বেশ মানে কড়া যাকে রোদ বলে, হঠাৎ করে দেখি ওরকম রোদ উঠেছে রান্না করতে করতে। আমি গ্যাসটা সিম করে আগেই সব জামা কাপড় ছাদে দিয়ে এসেছি। দেখি এখন ছাদে গিয়ে কী অবস্থা। সারা ছাদ ভর্তি দেওয়া আছে জামা কাপড়।
বাবা কি রোদ, দেখেছি এখানে কত ঘাস হয়ে গেছে, বৃষ্টির জল পেলেই হয়ে যাবে। এগুলো আগে তুলি, প্রচণ্ড রোদ দেখছি এখন। দেখো এগুলো তুলে নিলাম, একবার রোদ একবার মেঘ করছে। আমি যাক এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো তুলে নিলাম। আর শুধু এই যে ফুল প্যান্টগুলো সব, এই যে ফুল প্যান্ট প্যান্ট ওখানে রয়েছে, ওগুলো সব রেখে এসেছি। সামনেটা রাখলাম, বৃষ্টি আসে যাতে তাড়াতাড়ি ছুটে মেয়েকে পাঠাতে পারি। চল আবার নিয়ে যাই, পুরো ঘেমে গেছি। এই দেখো খেতে বসে গেলাম। এই দেখো একবার বৃষ্টি একবার রোদ, আজকে এরকম এখন ওয়েদার চলছে। এখন আবার মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি নেই আর। তবে আমার সব শুকিয়ে গেছে, এটাই একদম রক্ষে। আবার কালকেও প্রচুর কাঁচা টাচা আছে। যাই হোক খেতে বসে গেলাম। এই যে একটু বরবটি ভাজা নিয়েছি, আর ঘি আছে, কিন্তু ঘি খাবো না আজকে। আর আলুর দমটা করেছি, ওটা আমি রাতের জন্য বেসিক্যালি করেছি, কারণ আমি রাতে মাছ খেতে ভালো লাগছে না বলে। তো এখন একটু নিয়ে নিলাম চাটনি, আর যেটা আমার ভালো লাগে গাঠি কচু দিয়ে মাছের ঝোল। কিন্তু কদিন রাতে মাছ খেতে ভালো লাগছে না, ওই ডিম খেয়ে নিই, ডিম সেদ্ধ দিয়ে দিই আমার জন্য। তাহলে এখন খেতে বসে যাই। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় চলে এসেছি। এখন ছটা চল্লিশের মতো, এখনও কমপ্লিট হয়নি, চল্লিশ সাঁইত্রিশ হয়েছে। আজকে তখন তো তোমাদের বললাম না, একবার বৃষ্টি আসছে সকালে, যা বৃষ্টি হলো বাপরে বাপ। তারপরে তো রোদ উঠলো, সব জামা কাপড় শুকলো, সব ইটানো, মাঝখানে আবার ওরকম বৃষ্টি। তারপর দুপুর থেকে এত কড়া রোদ দিয়েছে কি বলবো, তিনটে থেকে মানে এত গরম, মানে মানে ভাবা যাচ্ছে না যে সকালবেলা ওরকম বৃষ্টি হয়েছে। একটু আজ দুপুরবেলা ঘুমোতে পারিনি, কালকে এত সুন্দর একটু শুলাম, আজ একটু দুপুরবেলা ঘুম আসেনি। আর তারপরে আবার সন্ধেবেলা, এই সন্ধে সন্ধে হয়েছে, তখন দেখলাম ছটার পরে একদম যখন বৃষ্টিটা আসে এত তেড়ে বৃষ্টিটা আসে, তোমাদের কি বলবো। ও মা, মানে জানলা বন্ধ করতে করতেই থেমে গেল, ব্যাস হয়ে গেল। এখন আজ না হয় ভালো বাবা, মেয়েটার পড়া আছে, আমার পড়া আগের সপ্তাহের বাবার শরীর খারাপের জন্য যেতে পারিনি। আবার এই সপ্তাহে যদি বৃষ্টি বৃষ্টি করে পড়াটাই হয় না একদম। একবার বলছি গা ঠা ধুলাম আজকে, ধুয়ে টুয়ে চা নিয়ে বসলাম, চা দুটো বিস্কুট নিয়ে এখন বসলাম, চাটা খেয়ে তারপর একটু ছাদে আবার লকটা করতে যেতে হবে। একটু ছাদে লক করতে গেলে যখন একটু কালকে তো বাবা, কালকের আকাশটা এত সুন্দর এত সুন্দর লাগছিল কি বলবো, নামতে ইচ্ছা করছিল না, হাওয়াও দিচ্ছিল। আজকে গিয়ে দেখবো কি পরিস্থিতি।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা চা খেতে খেতেই তোমাদের সাথে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভ্লগে।